রিজিক মানুষ জন্মের পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে তার ভাগ্য লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর রিস্কু মাকসুম, রিজিকটা নির্ধারণ হয়ে গেছে আল্লাহর দরবারে। এই কথা বিশ্বাস করেন, আপনার রিজিকে, আপনার তকদিরে, আপনার ভাগ্যে এক লুকমা খাবার বাকি আছে আর এক গ্লাস পানি পান করার বাকি আছে। এই এক গ্লাস পানি পান না করে আর এক লোকমা রিজিক বাকি থাকতে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন না। বলেন সুবহানাল্লাহ। একজন নিষ্পাপ শিশু যে কিছুদিন পরে দুনিয়ায় যাবে, তার চারটা কথা ভাগ্য তকদির লিখে গেছেন তার মায়ের পেটেই। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে তার হায়াতরা কতদিন হবে এটা লিখে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে তার দুনিয়ায় বসবাস করার জন্য কি পরিমাণ রিজিক সে পাবে, রিজিকের কথাটা লিখে দিয়ে গেছেন। তিন নাম্বার, সে কি ভালো আমল করবে না মন্দ আমল করবে এটাও লিখে দিয়ে গেছেন। সে কি জান্নাতি মানুষ হবে না জাহান্নামী মানুষ হবেন এই কথাটাও লিখে দিয়ে গেছেন। মোট চারটা কথা। কয়টা কথা লেখছেন? এক নম্বরে হায়াত লেখছেন, দুই নম্বরে রিজিক, তিন নম্বরে আমল, চার নম্বরে ওই লোকটা কি জান্নাতি হবে না জাহান্নামী হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিক মানুষ জন্মের পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে তার ভাগ্য লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর রিস্কু মাকসুম, রিজিকটা নির্ধারণ হয়ে গেছে আল্লাহর দরবারে। এই কথা বিশ্বাস করেন, আপনার রিজিকে, আপনার তকদিরে, আপনার ভাগ্যে এক লুকমা খাবার বাকি আছে আর এক গ্লাস পানি পান করার বাকি আছে। এই এক গ্লাস পানি পান না করে আর এক লোকমা রিজিক বাকি থাকতে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন না। বলেন সুবহানাল্লাহ। বসেন। তাহলে মায়ের পেটে আপনি আমি থাকা অবস্থায় কয়টা জিনিস লেখছে? সবাই কথা বলেন, কয়টা জিনিস লেখছে? চারটা। এক নম্বরে আপনার হায়াত লিখে দিয়ে গেছে, দুই নম্বরে আপনার রিজিক লেগে গেছে, তিন নম্বরে আপনি নেক কাজ করবেন না বদ কাজ করবেন এটাও লিখে দিয়ে গেছে, চার নম্বরে আপনি কি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন এই কথাও লিখে দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিক তো ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন বিচরণ কোন শিল প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ রব্বুল ইজ্জত করেন নাই। বলেন সুবহানাল্লাহ। তো রিজিকের জন্য, ধন সম্পদের জন্য তো আপনি আর আমি এত লাফালাফি করতেছি, ঠিক না? মারামারি, ধরাধরি, কেস মামলা, ঝগড়া ফাসাদ, নামাজ রোজা ইবাদত বন্দিগি সব ছেড়ে দিয়া শুধু দুনিয়া দুনিয়া করতেছি। এই দুনিয়া বাড়ি ঘর সাজাইবার জন্যই তো, বউ বাচ্চাকে সাজাইবার, আনন্দ রাখবার জন্যই তো। এগুলি তো তকদিরে লেখা হয়ে গেছে আপনার আমার পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে। সুবহানাল্লাহ বলেন না কেন? এখন শুধু হালাল পন্থায়, হালাল রাস্তায় এগুলি অর্জন করার চেষ্টায় না আপনি করতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? মুসনাদে ইমাম আহমদে হাম্বলের হাদিসে আছে, সমগ্র পৃথিবীর মানব জাতি তোমারে মিল্লা সবাই একত্রিত হইয়া তোমার ততটুকু উপকার করতে পারবে যতটুকু তোমার ভাগ্যে আল্লাহ লিখে দিয়ে রাখছে। বলেন সুবহানাল্লাহ।
পুরা পৃথিবীবাসী যদি একত্রিত হয় তোমার উপকার করার জন্য, ততটুকু অপকার করতে পারবে তারা সবাই মিল্লা, যতটুকু তোমার জন্মের আগে তোমার তকদিরে ভাগ্যে আল্লাহ লিখে দিয়ে রাখছে। বলেন সুবহানাল্লাহ। আর সারা দুনিয়ার সমগ্র মানব মণ্ডলী, মানব জাতি তোমার ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু তোমার তকদিরে আল্লাহ লিখে দিয়ে রাখছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তকদিরের উপরে বিশ্বাস করা ফরজ। তকদিরের উপরে বিশ্বাস করা কি বলেন না কেন? তকদিরের উপরে বিশ্বাস করা ফরজ। তিরমিজি শরীফের হাদিসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে ডাক্তার অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাই, পেটে ক্ষুধা লাগলে খাবার খাই, এরপরে হাটে মাঠে কাজ করি, চাকরি ব্যবসা বাণিজ্য করি, এগুলি কি তকদির অস্বীকার করা হয়? এটা একটা প্রশ্ন আসতে পারে না? অসুস্থ হইলে আমরা ডাক্তারের কাছে যাই, হাসপাতালের কাছে যাই। এটা সাহাবী প্রশ্ন করাতে আল্লাহ নবী বলেন, হিয়ামিন কাদারিল্লাহ, এটাও তো তকদিরের অংশ, এটাও তোমার তকদিরে আল্লাহ লেখা দিয়ে রাখছে যে তুমি অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাইবা। বলেন সুবহানাল্লাহ। ওটা অসুস্থ হইলে তুমি চিকিৎসা নিতে হবে, ওষুধ খাইতে হবে, তোমার বউ বাচ্চার প্রয়োজন আছে, তোমার দুনিয়াদারির প্রয়োজন আছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের কি কোনো দুনিয়াদারি আছে? আরে ভাই কথা বলেন না কেন, কি অসুবিধা কি? ফেরেশতাদের কোনো বউ বাচ্চা আসেনি? তাদের দুনিয়া কোনো নামাজ রোজা আসেনি? তো মানুষের জন্য তো নামাজ রোজা দুনিয়াদারি, এটার ভিতর দিয়ে তো আল্লাহ একটা পরীক্ষা করতে আছেন। বলেন সুবহানাল্লাহ। আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই এই দুনিয়ার এত কিছুর মাঝে দিয়া কারা আমারে বেশি স্মরণ করে এবং কে কতটুকু নেক আমল নিয়ে আমি আল্লাহর কাছে উপস্থিত হইতে পারি, এটাই আমার পরীক্ষা। এটা কে বলেন? আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন সুবহানাল্লাহ। তোমার বউ বাচ্চা ছেলে মেয়ে সব কিছু আছে, এর পরেও তুমি আল্লাহর ভুলে যাইও না। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো, তোমরা ভুলে যাইও না তোমাদের সন্তানাদির কারণে, সম্পদের কারণে আল্লাহ তাআলাকে। বলেন সুবহানাল্লাহ। অতএব এই রিজিকের ব্যাপারে একটা ভাগ, ধরেন এক সপ্তাহ খাবার খায় নাই, খাবার পায় নাই জঙ্গলে, এরপরে এক সপ্তাহ পরে দেখলো যে একটা ছাগলের পাল মাঠে দেখা যায়, বাঘের অবস্থা কি? একেবারে সে কি মুরব্বী হইয়া চুপচাপ বসে থাকবো? কথা কয় না কেন? আর বাঘের চাইতেও একটা নিকৃষ্ট প্রাণী, হিংস্র প্রাণী জঙ্গলে থাকে, ওইটার নাম নেকড়ে। ওইটার নাম কি? নেকড়ে। নেকড়ে, এটা শিয়ালের মতো দেখতে দেখা যায়, ওইটা বাঘের চাইতেও আরো হিংস্র। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে একটা ক্ষুধার্ত দুইটা নেকড়ে, যেটা বাঘের চাইতে আরো হিংস্র হয়, এই দুইটা নেকড়েকে মানুষ যদি ছাগলের পালের ভিতরে, ছাগলের মাঠের ভিতরে ছাইরা দেয়, এক মিনিটে এই দুইটা ক্ষুধার্ত নেকড়ে যেমন পুরা মাঠের ছাগলগুলির এলোমেলো করে ফেলবে, একটা মানুষ দুইটা কারণে, তার ইজ্জত আর সম্মান আর রিজিকের টেনশনের কারণে সেও এইভাবে মানুষের সমাজে ফেতনা ফাসাদ করবে, শুধু তার সম্মানের দরকার আর অর্থের দরকার। বলেন না উজুবিল্লাহ। কোনটা হালাল কোনটা হারাম সেইটা বাছ বিচার করতে পারবেন। আরে ভাই কথা বলেন, একটা ক্ষুধার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না, এরপরে তার সামনে দেখছে লাল গরুর গোশত আর ভাত, সাদা ভাত, এখন তার অবস্থা কি? সে তো মনে করবে যে পুরা পাতিলের ভাত আর পুরা পাতিলের তরকারি গোশত, লাল গোশত আমি খেয়ে ফেলতে পারবো, ঠিক না? তার ক্ষুধা এমন চৌচির অবস্থা আছে। দুনিয়াদার ক্ষুধার্ত যারা, তারা সম্মানের জন্য, সম্মান পাওয়ার লোভে তারা মানুষের সমাজে ফেতনা করতে, খুন করতেও দ্বিধাবোধ করে, কথা বলে না। এরপরে অর্থ সম্পদরা কি ভাইয়ের হক কি বোনের হক কি মানুষের হক কি কোনটা হালাল কোনটা হারাম এগুলি বাছ বিচার করার কোনো তার সময় সুযোগ থাকে না। এরপরে সে এমনভাবে লাঞ্ছিত অপমানিত হয়, কুকুর শিকাল এর চাইতেও নিকৃষ্ট অবস্থায় দুনিয়ার মানুষ তাকে লজ্জিত হইতে দেখে, ঠিক না? আরে কথা কয় না কেন? ফেরাউনের কি সম্পদের অভাব ছিল? আবু জেহেল, আবু লাহাব, উতবার সম্পদের অভাব ছিল? আজকের পৃথিবীতেও যারা লাঞ্ছিত অপমানিত হয়েছে তাদের কি ক্ষমতা আর সম্পদের অভাব ছিল? এই মানুষগুলিকে এখন কেউ সম্মানের নজরে দেখতেছে? কথা বলেন না কেন? উনি একজন হাইকোর্টের, সুপ্রিম কোর্টের বিচারপতি, ওনার অবস্থা কি? কলা পাতায় ঘুমায়, ঠিক না? গামছা লাগাইয়া গলায় টানে, নাম বললে বলে আমার নাম কালো মানিক। উনি তো একজন বিচারক ছিলেন, অথচ ওনার অবস্থা কি? আর বাকিটা বাদই দিলাম, যারা দিন রাতে ফরজ নামাজ পড়ে নাই কিন্তু 70-80 রাকাত করে নফল নামাজ পড়ছে, হ্যাঁ, কোরআন শরীফ দুই বেলা পড়ছে, অত শয়তানেও এমন কাজ করে না এরা যা কাজ করছে, ঠিক না? আরে ভাই কথা বলেন কি আমি মিথ্যা বলতে আছি? উনি নিজের মুখে বললো আমরা 70-80 রাকাত করে আমরা কোরআন শরীফ, আমি নফল নামাজ পড়ি। নফল নামাজ ফরজ না, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, 20 রাকাত সুন্নত, 6 রাকাত নফল, 3 রাকাত ওয়াজিব, আর উনি 70-80 রাকাত নফলে পড়ে। এবার বুঝেন কেমন অলি হয়েছে, অথচ এই অলির অবস্থাও কি? বলেন নাউজুবিল্লাহ। ইজ্জতের সাথে রিজিক আমাদের জন্য বন্টিত করা হয়ে গেছে আমাদের জন্মের 50,000 বছর আগে, পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে। বলেন সুবহানাল্লাহ। এ তকদিরের মালিক, কপালের মালিক কে? জোরে বলেন কে? এ নাকের মালিক কে? এ তকদিরের ভালো মন্দের দায়িত্ব কার হাতে? একমাত্র আল্লাহর হাতে। চেষ্টা আমরা করব, আর দায়িত্ব পরিপূর্ণতা দান করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ভাগ্যের পরিবর্তন করার জন্য আমাদের দেশে অনেক মানুষ অনেক কিছু করে, বলেন নাউজুবিল্লাহ।
এমন পন্থা অবলম্বন করে, জাদুঘরের কাছে যায়, যায়নি? যায়নি? জাদুঘরের কাছে যায়, গণকের কাছে যায়, বানর দিয়া ভাগ্য পরিবর্তন, ভাগ্য পরীক্ষা করায়, টিয়া পাখি দিয়া টিকিট লাগাইয়া বাজারে বাজারে শহরের গুলিতে গেলে এরকম দেখা যায় টিয়া পাখি ভাগ্য নির্ধারণ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যার গোসল নাই, অজু নাই, পাক পবিত্রতা নাই, গলার মধ্যে তালা সিগল, লাল জটে চুল বাইধা রয়েছে, লাল কাপড় পরে রয়েছে, গোসল করে না কয়েক বছর, এই মানুষটা বলে আপনার মতো বনি আদমের আল্লাহ নবীর প্রিয় উম্মতের বলে ভাগ্য পরিবর্তন করে দিব হাতের রেখা চাইয়া। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা আররাফান ফাআসালাহু আন শাইইন লা ইয়াকবালুহু সালাত 40 ইয়াওমান। কোন ব্যক্তি যদি তার ভাগ্য ভবিষ্যতে কি ভালো মন্দ আছে এই কথা জানার জন্য কোনো জাদুঘরের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, গণকের কাছে যায়, যাইয়া হাত দেখায়, আর ওই লোকের চাইয়া কয় না আরে বিশাল ব্যাপার, তোমার তো অনেকগুলি ফাড়া আছে। বলেন নাউজুবিল্লাহ। কথা কি আমার বুঝেন সবাই? এরকম ঘটনা ঘটে না বেশি? আর অধিকাংশ পুরুষের চাইতে এগুলি মেয়ে লোকেরা বিশ্বাস করে বেশি, ঠিক না? আরে আমার ফাড়া আছে, তোমার ফুতের বিপদ আছে, তোমার এই ছেলেটা মরে যাবো 16 বছর বয়স হইলে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন এই কথা যদি কেউ জিজ্ঞাসা করলো আর ওই গণকে বলার কারণে সে বিশ্বাস করলো, তার 40 দিনের এক ওয়াক্ত নামাজও আল্লাহ কবুল করে না। শুধু বেনামাজিরে হাতের ভাগ্য পরিবর্তন পরীক্ষা করে না, নামাজিরও করে। অনেক নামাজিরা করে না এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান ফাসাদ্দাকাহু ফাকাদ বারিয়াত মিম্মা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি কোনো জ্যোতিষীর কাছে যায়, গণকের কাছে যায়, যাইয়া ভাগ্য জিজ্ঞাসা করে, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীন ও ইসলামকে বিশ্বাস করলো না, সেজন্য কুফরি করলো, কাফের হয়ে গেল, মুশরিক হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি কোনো গণকের কাছে যাব? বলেন, কোনো গণকের কাছে যাব? বানর দিয়া, টিয়া পাখি দিয়ে আমাদের ভাগ্য পরিবর্তন করানোর চেষ্টা করব? ভাগ্যের মালিক কে? আর চেষ্টা করব বৈধ পন্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পন্থা আমাদেরকে দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।